আসসালামু আলাইকুম। আমার কবুতরটা আজকে সাত ঘন্টা উড়ে নামছে। দেখেন কি অবস্থা, কবুতর সাত ঘন্টা উঠলে কি হয়, কবুতরটা কি পরিমাণ ঢুকতেছে, অবস্থা খুবই খারাপ। নড়াচড়া কিভাবে করতেছে, শ্বাস প্রশ্বাস কিভাবে নিচ্ছে। সকালে উঠছে সে ছয়টার দিকে, এখন দুপুর তিনটা বাজে ও নামছে। খুবই খারাপ অবস্থা ওর, দেখতে পাচ্ছেন। আজকে মূলত তিনটা কবুতর উড়াইছিলাম, তিনটাই নামছে বাসায়, তবে তিনটা কবুতরেরই খারাপ অবস্থা। এরা মানিক জোড়া আছে, এটা নর, এর মাদিও আছে, মাদিটা এখনও নামে নাই, উপরে আছে। এই যে আরেকটা বাচ্চা, এই বাচ্চাটার কি অবস্থা দেখুন, অবস্থা খুবই খারাপ। ছয় ঘন্টা পরে আর কি নামছে, সবার আগে নামছে বেসিক্যালি আজকে। তারপরে এই যে মাদিটা দেখেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। আজকে অনেক গরম অন্যান্য দিনের তুলনায়, তারপরেও আলহামদুলিল্লাহ তিনটা কবুতরে নামছে। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।